আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা আশা করি সবাই ভালো আছেন এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কারণ হচ্ছে একমাত্র নির্ভরযোগ্য চাকরির খবরাখবরের জন্য আমাদের এই চাকরির বাজার ইউটিউব চ্যানেল আপনার পাশে রয়েছে। আমরা দেশের যে দৈনিক পত্রিকায় প্রকাশিত সার্কুলারগুলো সেগুলাই প্রকাশ করে থাকি, যার ফলে আপনার নির্ভরযোগ্য খবর পেতে আর ব্যাগ পেতে হবে না। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয়, পদ সংখ্যা হচ্ছে 1017 জন। বিশাল একটি নিয়োগ। ব্যাংকার্স যারা হতে চান আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। পদের নাম, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। সিনিয়র অফিসার সাধারণ, সোনালী bank পিএলসি 118টি নেওয়া হবে এবং অগ্রণী bank PLC 200, Rupali bank PLC 75, Bangladesh development bank PLC 21টি, বাংলাদেশ কৃষি bank 398টি, রাজশাহী কৃষি উন্নয়ন bank 6টি, কর্মসংস্থান bank 18টি, প্রবাসী কল্যাণ bank 37টি, পল্লী সঞ্চয় bank 114টি, Bangladesh house building finance corporation 15টি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ 15টি। এ হচ্ছে বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। এ হচ্ছে 1017 জন নেওয়া হবে এবং হচ্ছে যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বা 4 বছর মেয়াদি স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান ও তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময়ে দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে, কোনো পর্যায়েই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। এ হচ্ছে আবেদন দাখিলের শেষ তারিখ। আবেদন দাখিলের শেষ তারিখ হচ্ছে 10/11, মানে 10শে নভেম্বর পর্যন্ত, 10/11/2025 রাত 11টা 59 পর্যন্ত আপনারা আবেদন দাখিল করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এবং ওই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন আবেদনের, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনে আবেদন করতে পারেন। এবং অফেরতযোগ্য আবেদন ফি হচ্ছে 200 টাকা। Dutch Bangla bank PLC mobile অথবা এজেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করে প্রদান করতে হবে। এই হচ্ছে ব্যাংকার সিলেকশন কমিটির সচিবালয়। বিশাল বড় একটি নিয়োগ, বিশাল বড় একটি নিয়োগ। 1017 জন জনবল নিয়োগ দেবে। আপনারা যারা আবেদন করতে চান অতি তাড়াতাড়ি সার্কুলার দেখে আবেদন করে ফেলুন।